আসসালামু আলাইকুম। আজকে গণিতের যে বেসিক ক্লাস 2, এই 2 নম্বর বেসিক যে ক্লাস রয়েছে, এই বেসিক 2 নং ক্লাস, এই বেসিক 2 নং ক্লাসে আমরা আলোচনা করব ভগ্নাংশ। ভগ্নাংশ এখানে আমি ভগ্নাংশ সম্পর্কে বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে আমি ওইভাবে পড়ার পর নিজের মতো করে পড়াবো। এখানে হচ্ছে ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ হতে অবশ্যই ভগ্নাংশ হতে গেলে একটি লব লাগবে, হর লাগবে। এখানে পি আর কিউ একটা লব আকারে প্রকাশ করছে, যে লব আকারে প্রকাশ করে তাহলে এখানে সংক্ষেপে আমরা ভগ্নাংশ বলতে পারি। যেমন কিউ is not zero, মানে এখানে যে কিউ আছে এখানে কিন্তু জিরো হবে না। হ্যাঁ, Q is not zero, Q is not one, one হবে না এবং জিরো হবে না। যদি ওয়ান এবং জিরো হয় তাহলে তো হবে না, ভগ্নাংশ হবে না। এরকম এখানে কিছু উদাহরণ এক্সাম্পল দেওয়া আছে। এরপর আমাদের এখানে দেওয়া আছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং প্রকৃত ভগ্নাংশ উদাহরণ, অপ্রকৃত ভগ্নাংশ উদাহরণ দেওয়া আছে। তো আমি এখন একটা নোটপ্যাডের মধ্যে সুন্দরভাবে আলোচনা করব যে ভগ্নাংশ জিনিসটা কি। হ্যাঁ, এখানে প্রথমে যদি আমি বলি ভগ্নাংশ, তো ভগ্নাংশ হতে গেলে পি এবং কিউ দুটা ভগ্নাংশ প্রকাশ করার জন্য দুটা আমরা ইয়া নিয়েছি, অজ্ঞাত রাশির মান, যে রাশির মান আমরা জানি না, পি একটার মান কিউ একটার মান দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আমি যদি এখানে খুবই মনোযোগ দিতে হবে, এখন এই কিউ এর মানটা, ধরো পি এর মান হচ্ছে 1, কিউ এর মান যদি আমি 0 নেই তাহলে আমি কিন্তু এটাকে ভগ্নাংশ বলতে পারবো না, এটাই ভগ্নাংশ বলতে পারবো না। আবার যদি পি এর মান 1 এবং কিউ এর মান যদি 1ও নেই তবু আমি এটা ভগ্নাংশ বলতে পারবো না। তো ভগ্নাংশ হতে গেলে আমার সত্য হচ্ছে, হ্যাঁ, পি ভাগ কিউ যদি একটা ভগ্নাংশ হয় তাহলে অবশ্যই আমায় কিন্তু এরকম হইতে হবে, আমায় কিন্তু এরকম হতে হবে, তাহলে আমি এটাকে ভগ্নাংশ বলতে পারবো। ঠিক আছে, এই ভগ্নাংশটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশটা কীরকম? এই যে প্রকৃত বানানটা কিন্তু কি, এই বানানের যে বর্ণগুলা কম বর্ণের আর এটা হচ্ছে বেশি বর্ণের। তাহলে যে কম বর্ণের যে ভগ্নাংশটা হবে সেটা কম ইয়া দিয়া মান দিয়ে, কম মান দিয়ে শুরু হবে, আর নিচে হরে থাকবে বেশি মান, নিচে হরে থাকবে বেশি মান। তো অপ্রকৃত দেখে বর্ণমালা বেশি, তাহলে বেশি মান দিয়ে শুরু হবে, আর এখানে কম মান হবে আর কি। এখানে হবে, এখানে তো 3 যদি দেয় এখানে দিতে হবে 2, এখানে যদি 5 দেয় এখানে হবে 4। তার মানে বেশি মান দ্বারা শুরু হবে আর নিচে কম মান হবে। আর প্রকৃত হচ্ছে যেহেতু প্রকৃত বর্ণ কম সংখ্যা সেহেতু কম মান দিয়ে শুরু হবে এবং হরে বেশি হবে, আর এখানে তার বিপরীতটা। তো এভাবে আমরা আর কি মনে রাখতে পারি যে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশটাকে। ঠিক আছে, আমি মনে হয় বুঝাতে পেরেছি যে ভগ্নাংশ কি এবং প্রকৃত অপ্রকৃত। আমাদের নর্মালি প্রকৃত কোনটা অপ্রকৃত কোনটা এটা মনে থাকে না। তা আমি চেষ্টা করেছি এভাবে মনে রাখার জন্য। আমি আবারও বলতেছি, যেমন এখানে যদি আমি 5 দিই ছোট, এবং যেহেতু প্রকৃত বানানটা, এই যে প্রকৃত বানানটা বর্ণমালাটা মানে কম বর্ণমালা দিয়ে সৃষ্টি হয়েছে, তিনটা বর্ণমালা, আর এখানে কিন্তু চারটা বর্ণমালা। তাহলে প্রকৃত বানানটা ছোট, সেহেতু ছোট বানান দিয়ে শুরু হবে, ছোট লবে হবে ছোট এবং হরে হবে বড়। এই যে লব আর এখানে হচ্ছে হর। তো লবে কি হয়েছে বড় মান, আর হরে কি হচ্ছে ছোট মান, হরে ছোট। একইভাবে এখানে যদি আমি অপ্রকৃত বানানটা বড়, তাহলে বড় দিয়ে শুরু হবে 10। প্রকৃত আমার কিন্তু এটা ভুল হয়ে গেছে, সরি, প্রকৃতটা আমার কিন্তু এখানে ভুল হয়ে গেছে। প্রকৃত বানানটা ছোট, তার মানে আমার ছোট দিয়ে শুরু হবে, তার মানে আমার ছোট দিয়ে শুরু হবে, আর এটা হবে বড়, আর এটা কি হবে বড় দিয়ে শুরু হবে আর ছোট দিয়ে শেষ হবে। যেহেতু আমার এই প্রকৃত বানানটা ছোট, ছোট দিয়ে শুরু হবে, আর অপ্রকৃত বানানটা যেহেতু আমার বড়, তাহলে বড় দিয়ে শুরু হবে। এটা হলো প্রকৃত আর এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ আর কি, প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে, আমাদের মোটামুটি ভগ্নাংশ থেকে এতটুকুই। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ মূলদ অমূলদটাকে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।